Good morning and welcome to my another video. আজ রবিবার, বাজে এখন সকাল অবভিয়াসলি আটটা। ওদিকের কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে, খাবো চা। আর আর চা খাবার আগে তোমাদেরকে একটা নতুন কাপ প্লেটের সেট দেখাই। কদিন ধরেই আমি ভাবছিলাম যে একটা ভালো কাপ প্লেটের সেট কিনবো। ও বাবা, কাল রাত্রে দেখি ও একটা লাউপালা সেট এনেছে, দেখতে সুন্দর হয়েছে না? আমরা মেয়েরা তো এই রান্নাঘরের ছোটোখাটো জিনিস কিনতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, আর এই সব জিনিসের প্রতি আমাদের প্রচুর দুর্বলতা। তাই এই ছোটোখাটো জিনিসগুলো দেখলে কিন্তু আমরা এক নিমেষে খুশি হয়ে যাই। অনেক কিছু, অনেক বড় বড় কিছুর দরকার হয় না, খুশি হতে গেলে কিন্তু খুব সামান্যতেই খুশি হওয়া যায়। সেদিনে নিজের হাতে বাড়িতে চপ বানানোর পর সেই চপটার প্রতি এত ভালোবাসা জন্মে গেছে, আর কিন্তু দোকান থেকে চপ কিনে খেতে ইচ্ছা করছে না। তাই আজকে আবার বাড়িতে চপ বানাচ্ছি। তবে করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, শুধু আলুটা সিদ্ধ করে একটু মেখে নেওয়া ব্যাস। তারপর একটু কড়াইতে নেড়ে চেড়ে নিলে তারপর হাতে শেপ দিয়ে চপের আকারে ব্যাস গরম তেলে ভেজে নাও, একদমই কিন্তু বেশি সময় লাগে না। এই যে সবগুলো চপের আকারে শেপ দিয়ে দিয়েছি, এবার উপর দিয়ে একটু বেসন ছড়িয়ে ঠিক যেভাবে দোকানে দেখায় তারপর ব্যাটারে ডুবিয়ে আর গরম তেলে ছেড়ে দাও, ব্যাস চপ রেডি। তবে গ্যাসটাকে একটু কমিয়ে ভাজছি যাতে ভিতর পর্যন্ত বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এটা খাবার পর সত্যি আমারও আর দোকানের চপ খেতে ইচ্ছা করছে না। তোমরাও কিন্তু বাড়িতে একদিন ট্রাই করো। বাজে এখন দুপুর দুটো, এইমাত্র এক পশলা বৃষ্টি শেষ হয়ে গিয়ে আবার রোদ্দুর দেখা দিয়েছে। চলো আমরা দুজনে এখন খেয়ে নিই।
ফেনা ফেনাই তো ভালো লাগে খেতে। আজকে আমাদের রবিবারের স্পেশাল মেনু তোমাদেরকে দেখাই, একদম স্পেশাল। এই যে দুটো কাঁচা লঙ্কা, কুমড়ো সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, কালকের মাছ ছিল সেটা ভাজা। বাবাই তো মাছ খাবে না, ওর ডিম। আজকে মাংসের থেকে আমার তো মনে হয় অমৃত মনে হয়।
দাও।
মাছ মাংস খেয়ে খেয়ে সত্যি আর ভালো লাগে না। আর আজকে যেহেতু বাবাই আর আমি দুজনে খাচ্ছি, তো ওর বাবা বললো, ওর বাবার আজকে একটা নিমন্ত্রণ আছে, ওর বাবা বললো যে চিকেন এনে দিয়ে যাচ্ছি, কিন্তু আজকে আমি বারণ করলাম না, আজকে চিকেন খাবো না, আজকে আজকে ফেনা ভাত খাবো বলে।
কেন? আছে।
আমি বললাম আজকে চিকেন খাবো না, আজকে ফেনা ভাত খাবো। তো
মাঝে মাঝে করতে পারতে তুমি আমাকে।
আরে বাবা, ও আরে ও বেলায় তো আবার নিমন্ত্রণ আছে, সেখানে গিয়ে তো খাওয়া দাওয়া করবি নাকি? এবেলা একটু হালকা ফুলকাই খা। আমাদের ওবেলা একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেজন্যই এবেলা একটু হালকা ফুলকা খাচ্ছি, পেটটাকে খালি রাখছি। বাবার মনটা একটু খারাপ, চিকেন হয়নি সানডেতে, যার জন্য বাবার মনটা একটু খারাপ। কিন্তু আমার খুব এনজয়, এই ঘি ভাত খেতে যে কী ভালো লাগে, ভীষণ ভালো লাগে। হুম,
মাখিয়ে দাও।
এই দেখো মা আবার নিচে থেকে চিকেন দিয়ে গেছে। বাবাই এবার বল, ফেনা ভাত, ঘি আর চিকেনের কম্বিনেশনটা কেমন? বাবাই বাবাই বল, ফেনা ভাত, ঘি আর চিকেনের কম্বিনেশনটা কেমন?
এমনি ভেনা ভাত এই এই এইগুলো মাখার থেকে ভালো।
ভালো।
বাজে এখন রাত আটটা, আর বলছিলাম না একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো কী শাড়ি পরবো আলমারি খুলে এদিক সেদিক দেখে দেখে তারপরে এই যে রেডি হয়েছি। কেমন লাগছে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা মেয়েরা কিন্তু খাবার থেকেও বেশি ইম্পর্টেন্স দিই আমাদের সাজগোজটাকে। আমরা যে এই যে সেজে গুজে অনুষ্ঠান বাড়ি যাব, এটাই থাকে আমাদের মূল বিষয়, খাওয়াটা না হলেও চলবে। চলো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক।
চলো বাবাই, আমি, বাবাইয়ের বাবাই তিনজনে রেডি হয়ে গেছি। আজকে একটা জন্মদিন বাড়ি হচ্ছে, তো সেই জন্যই যাচ্ছি। বাজে এখন প্রায় নটা। আর এই যে মাই হ্যান্ডসাম।
আমার এই হ্যান্ডসামের কিন্তু অনেক গুণ আছে, পুরো অজয় দেবগান স্টাইল, না আছে মুখে হাসি, জোর করে করে ছবি তোলাতে হয়। এই ভিডিওটা আমাকে যখন দেখবে না, তারপরে আমাকে দেবে, যেন মনে হচ্ছে আমি পরের বউ আর ওকে জোর করে জড়িয়ে ধরছি।
বাজে এখন নটা কুড়ি। আজকে লাইট অফ করে দিই, চলো। দরজা ওদিকে, রান্নাঘরের দরজাটা বন্ধ করো।
চলো আমরা রেডি হয়ে গেছি, আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে কিন্তু একটি লাইক আর একটি কমেন্ট রেখে যেও। সবাই খুব ভালো থেকো। Thank you for watching.